হ্যালো ফ্রেন্ডস, ফিরে এসেছি আমাদের ভ্রমণের নতুন এপিসোড নিয়ে। আগের দিনের এপিসোডে আমরা আপনাকে দেখিয়েছি আমরা Lataguri পৌঁছেছি, রিসর্টে চেকিং করেছি, তারপরে লাঞ্চ করেছি। লাঞ্চ করার পর প্ল্যান করেছিলাম লাটাগুড়িটা এক্সপ্লোর করব, কিন্তু আমাদের টোটো তখনও এসে পৌঁছয়নি। তাই আমরা পায়ে হেঁটে হোটেলের চারপাশটা একটু ঘুরে বেড়াচ্ছিলাম। ইতিমধ্যে আমাদের টোটো দাদার কল আসে যে সে আমাদের জন্য রিসর্টের সামনে অপেক্ষা করছে। তারপর আমাদের শুরু হয় টোটো দাদার সঙ্গে টোটোতে করে Lataguri এক্সপ্লোরেশন।
কত সাল কি কোম্পানি লেখা আছে দেখো।
এই দেখুন, নেওড়া নদী টি এস্টেট আর টাটা এন্টারপ্রাইজ। তার মানে এখানে টাটা কোম্পানিরও প্রপার্টি আছে। তার মানে এটা টাটা কোম্পানির প্রপার্টি। আর ওই যে ভেতরে কালো ধোঁয়া দেখা যাচ্ছে ওইটা, আচ্ছা, এই দাদা আমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছেন।
ওটা ফ্যাক্টরিটা, ওটা দেখাচ্ছি পরে দেখাচ্ছি। দেখো কত সাল লেখা আছে, 1910 সাল, মানে 114 বছরের চা বাগান।
ওরে সাবাস, আজকের নয় তো।
দুপাশে দুটো ছবি আছে, একটা চা পাতার ছবি, একটা ফলের ছবি। ফলটা খাওয়া যায়, রান্নার কাজে লাগে। কি ফল এটা?
কি ফল এটা?
গোলমরিচ।
গোলমরিচ ফল। বাবা, এই সাবাস, জানতামই না দিদি এখানে টাটা কোম্পানিও মানে বিজনেসের জন্য একটা প্রপার্টি কিনে রেখেছে।
টাটার ফেসিলিটি দেখবে এখন, এগুলো স্টাফ কোয়ার্টার।
এইগুলো টাটা স্টাফ কোয়ার্টার।
হ্যাঁ,
বংশ পরম্পরায় এখানে
বাবা, দাদা বলছিলেন এখানে নাকি বংশ পরম্পরায় এরা চাকরি করছে।
সামনে দেখো স্টাফ ক্লাব আছে,
বাবা,
ক্লাব,
এইটা ক্লাব ঘর। এই যে,
সামনে স্টাফ ক্লাব, পাশে রয়েছে ডাকঘর, পোস্ট অফিস।
আচ্ছা,
এই যে পোস্ট অফিস, ডাকঘর।
এই যে পোস্ট অফিস ডাকঘর,
এর বাঁ ধারে রয়েছে চা প্রসেসিং সেন্টার,
এইটা চা প্রসেসিং সেন্টার। এই যে,
যেটা ফ্যাক্টরি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে চা প্রসেসিং সেন্টার। এই সাবাস
ট্রাস্টি
এই যে বাঁ ধারে এটা চলে গেল হাসপাতাল, স্টাফ লেবারদের জন্য হাসপাতাল।
সাবাস।
সব করে রেখেছে।
স্কুল আছে, স্কুল বাস আছে, অ্যাম্বুলেন্স আছে।
হ্যাঁ,
ভালো ডাক্তার আছেন, ভালো ডাক্তার আছেন, টাটাদের তো সবকিছু ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওদের সব কিছু পার্সোনাল, মানে এগুলো স্টাফ লেবারদের জন্য দরকার হয়।
হ্যাঁ
এই সোলার পাওয়ার প্ল্যান্ট দাদা, এটা সোলার পাওয়ার প্ল্যান্ট।
হ্যাঁ
হ্যাঁ,
আরে সাবাস,
পুরো না মানে এখানে এই পুরো স্টাফ কোয়ার্টারে এখান থেকে যায় লাইট।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে চা বাগানের মাঝখানে এই লতানো গাছগুলো পান পাতার মতন দেখা যাচ্ছে, এগুলো গোলমরিচ গাছ।
আরে সাবাস। হ্যাঁ হ্যাঁ, আরে বাস, এই লতানো গাছগুলো গোলমরিচ।
গোলমরিচ,
ভাবুন টাটারা কিরম ভাবে মানুষের এক প্রকার হেল্পও তো করছে।
চা পাতা কেটে রেখেছে চা গাছ, কাটিং।
হ্যাঁ,
লেবাররা ছুটি হয়ে গেছে, সব চলে এসছে।
ও
লেবারদের যাতে অসুবিধা না হয় তার জন্য ব্যাংক করে দিচ্ছে, এসবিআই শাখা।
এই সাবাস।
তার সঙ্গে ক্রেস কাম কিডি স্কুল, বাচ্চা রেখে মা বাবারা কাজে যায়।
ক্রেশ।
তার সঙ্গে রিটেল আউটলেট, গেস্টরা টুরিস্টরা ঘুরতে এলে, হ্যাঁ
ও এটা ক্রেচ তো।
হ্যাঁ, ক্রেশ।
হ্যাঁ
ক্রেস কাম কিডি স্কুল, বাচ্চা রেখে মা বাবারা কাজে যায়।
বাহ।
তার সঙ্গে রিটেল আউটলেট আছে, গেস্টরা যদি চা পাতা কিনতে চায় এখানে কিনতে পাবে।
ও দিদি এখানে তাহলে নেবে দেখুন না।
ফিরে আসার সময় ওটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দিদি, এই জন্যেই।
এই জিনিসই চাই নিয়ে যেতে পারি সবার জন্য, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ তাও হয়, তাও হয় দিদি, এই জন্যে রতন টাটাকে না বলা হয় the god of India. সত্যি কথা।
এই যে দেখো, এটা নার্সারিটা, ভিপি নার্সারি, গোলমরিচের চারা গাছ, দেখো এই যে লেখাই আছে।
আচ্ছা এই যে ভিপি নার্সারি, গোলমরিচের চারা গাছ।
হ্যাঁ, এর ভেতরে সব গোলমরিচের চারা গাছ আছে, চায়ের চারা আর গোলমরিচের
এই সাবাস।
পাওয়া যায় এই যে গোলমরিচ গাছ,
চারা।
হুম হ্যাঁ হ্যাঁ।
গাছগুলো বেয়ে বেয়ে উঠেছে। গোল।
যেখানে ব্যোমকেশ বইয়ের শুটিং হয়েছিল আবিরের,
ও এটা ব্যোমকেশের শুটিং হয়েছিল।
হ্যাঁ ডিটেকটিভ কালো ঘোড়ার শুটিং হয়েছিল ব্যোমকেশ পর্ব।
এই সাবাস। এই যে সরু সরু জায়গাগুলো দেখছেন, আমরা কি জানি যে পাহাড়ে এই চা বাগানের মাঝে এই সরু সরু জায়গাগুলো দিয়ে জল পাস করানো হয় যাতে চায়ের গোড়ায় জল না জমে, কিন্তু এই সরু সরু খালগুলোতেই লেপার্ড বাচ্চাও দেয়। এই ইনফরমেশনটা আমি জানতাম না। এই যে এই যে এই যে এই এই এইগুলোতে, এই যে এইগুলোতে লেপার্ড নাকি বাচ্চাও দেয়। এই যে পুরো চা বাগানের প্রপার্টিটা একটু আগেই দেখাচ্ছিলাম, এটা পুরো রতন টাটার প্রপার্টি, মোটামুটি 3000 বিঘারও বেশি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই দিকে চলে গেছে চেল রিভার, আর এই দিকে আছে নেওড়া রিভার।
হ্যাঁ।
দুটো রিভারের মাঝখানে হচ্ছে এই রতন টাটার প্রপার্টিটা।
ও।
এই ইনফরমেশনটা আমাদেরকে এই দাদা জানালো।
যাও ফটো তুলে আসো। গোলমরিচ গাছ,
এটা গোলমরিচ গাছ।
হ্যাঁ এই যে গোলমরিচ ধরে আছে দেখো, সবুজ সবুজ দানা দানা দেখেছো উপরের দিকে,
আচ্ছা
এই যে দেখো
হ্যাঁ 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 হ্যাঁ,
উপরের দিকে দানা দানা হয়ে আছে।
এইটা গোলমরিচ গাছ, গোলমরিচ হয়েও আছে এখানে।
আর এটা গোলমরিচের ফুল, এটা
এটা গোলমরিচের ফুল। আরে বাস, এটা গোলমরিচের ফুল, পুরোটা চা বাগানের মধ্যে।
এই দেখো, এই যে এটা এই দানাটা হয়ে আছে,
এটা গোলমরিচের ফলটা, এই যে এটা হচ্ছে গোলমরিচের ফল।
হ্যাঁ হচ্ছে, এক পিস হয়নি।
এই যে একটা ছোট্ট ফল হয়ে আছে, এটা গোলমরিচের ফল। আর এরিয়াটা একবার দেখুন জাস্ট, অসাধারণ অসাধারণ।
এই যে পাতাটা গন্ধ শুকে দেখো।
এই পাতাটা
হ্যাঁ
একটু উগ্র গন্ধ, কিন্তু গন্ধটা খুব চেনা।
ভালো করে দেখো, বলো।
এটা আমি পেয়েছি। এই পাতাটা জোঁক আছে গো এখানে?
না নেই এখন, এখনো যোগ হয়নি তো।
কি কি পাতা গো এটা?
Lemon grass.
Lemon grass. দিদি এই যে হচ্ছে চা পাতা আমি ধরে আছি, দুটো পাতা একটা কুঁড়ি। এইটা হচ্ছে, এই জিনিসটাই ওরা তোলে, দুটো পাতা একটা কুঁড়ি। এই যে এইদিকে ট্রেন লাইন, নিউমাল জাংশন।
ওই এনজিপিতে না ঢুকতেই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এই ময়ূর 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 ময়ূর,
হ্যাঁ, ওই বসে আছে একটা, বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়ূর ময়ূর ময়ূর।
আচ্ছা আচ্ছা,
কথা বললে চলে যাবে,
ঢুকে পড়বে এখন।
চলে গেল, নেমে গেল।
এর আগের বার ময়ূর দেখতে পেয়ে চিৎকার করে ওঠায় ময়ূরটা ভয়ে ঢুকেই গেল, কিন্তু এইবারে ময়ূর দেখতে পেয়ে আর চিৎকার করিনি। এই দেখুন ময়ূরটা নিজের মনে ঘুরে বেড়াচ্ছে। জঙ্গল সাফারি ছাড়াও যে এত ময়ূর দেখা যেতে পারে এটা তো আমি জানতামই না। আবার একটা ময়ূর দেখতে পেয়েছি। আরে আরে দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে। একটু দাঁড়াও দাদা। এই যে ট্রেন। দূর থেকে আসা এই ট্রেনটাকে যখন দেখছিলাম তখন একটা সিনেমার কথা আমার মনে পড়ে, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, অপু দুর্গার ট্রেন দেখা। ট্রেনটা দেখার সময় একদম সেই রকম ফিলিংস আমার হয়েছিল।
ব্রিজটা দিয়ে পার হতো, জঙ্গল নদীটা পুরো পাওয়া যেত।
নদীটা কোথায়?
এটা আসাম থেকে আসছে কিন্তু
এটা কি ট্রেন গো?
লোকাল ডিজেল ইঞ্জিন,
ও
ইলেকট্রিক চালু হয়।
ও ডিজেল ইলেকট্রিক তার
হ্যাঁ, ট্রেনটাও সাইজে ছোট।
1, 2, 3, 4, 5, 6, 8টা বাজে, 8টা বাজে,
এই যে ট্রেনটা দেখলেন, এটা কিন্তু ডিজেল ট্রেন, ইলেকট্রিক নয়।
8টা বাজে এবার।
এরপরে ইলেকট্রিক,
আবার ময়ূর দেখতে পেয়ে গেছি, এই যে, এই যে, কিন্তু বড্ড দূরে। আগের বারের দুটো কাছ থেকে দেখেছিলাম, এবার একটা বড্ড দূরে। ময়ূর রাস্তা ক্রস করছে, একদম রাস্তার মাঝখানে ময়ূর। এই বাবা, অসম্ভব অসম্ভব, এটা দারুণ দারুণ।
বুঝেছো?
ময়ূর গাছের ওপর উঠে আছে, দেখি
বলতে বলতে একটা উঠে গেল।
আর একটু এগিয়ে, আর একটু এগিয়ে, আর একটু এগিয়ে, আর একটু এগিয়ে।
একটু জুম করি। এই যে ময়ূর গাছের ওপর উঠে আছে। আহা হা হা। আমরা ভেবেছিলাম আজ ডুয়ার্সের 7 পয়েন্ট করব, কিন্তু এই র ডুয়ার্স আমাদের আজকে যা দিল 7 পয়েন্টের চেয়ে হাজার গুণে ভালো। এই দেখুন ময়ূর গাছের ডালে ঘুরে বেড়াচ্ছে, ডালের ফাঁকে গিয়ে একটুখানি লুকিয়ে নিল নিজেকে।
এই সেগুন তো, হ্যাঁ
এইটা সেগুন, এই যে এইগুলো সব সেগুন, এইটা সেগুন পাতা।
হ্যাঁ সেগুন কখনো থাকে নদীর জল
এইটা হচ্ছে নেওড়া নদী, এই যে এইটা। আমরা নদীর পাশে যাওয়ার চেষ্টা করব, জানি না।
এই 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 রিসোর্টটা যদি থাকতে তাহলে এই রিসোর্টটা করে দেওয়া যেত, এটা লিজ দিয়ে দিল, এটা লিজে দিয়ে দিয়েছে।
নেওড়া নদী, আমরা নেওড়া নদীর ওপর দিয়ে ক্রস করছি।
কিন্তু এটাতে বন্যা হয় না নদীটাতে?
না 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 না,
হরপা বান টান আসে না বাবা? তাহলে তো এটা সাংঘাতিক অবস্থা হয়ে যেত।
এই যে নদী,
পাহাড়ি নদীতে বলা যায় কিছু?
সেই
হ্যাঁ স্যার,
নেওড়া নদী। আর এই হচ্ছে ব্রিজ।
যে তোমার ওই যে ছোটো গাড়িগুলো, ওয়াগানার বাইকে এসব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মেন রাস্তা থেকে এখন আমরা নেমে গেছি এই নেওড়া নদীতে যাব বলে, একদম নদীর পাড়ে যাব। একটু কাদা কাদা আছে রাস্তাটা, খুব সাবধানে যেতে হবে। বালি তুলছে দেখুন, ইস পুরো নদীটাকে নষ্ট করে দিল এইসব করে করে। এই যে নদীটা কি বিশাল পরিমাণ চওড়া। আমরা তাই এখন নদীর পাড়ে নামছি। ও বাবা, নদীর মাঝখান থেকেও বালি তুলেছে, এই দেখুন বালি বালি টেনে টেনে নিয়ে যাচ্ছে।
আরে বাস, নদীটা ব্যাপক সুন্দর লাগছে। এই ব্রিজটা দিয়ে আমরা কিছুক্ষণ আগে ক্রস করেছি। এখন নদীর একদম এই দেখুন বালি তুলছে নদীর মাঝখান দিয়ে, এই দেখুন বালি তুলছে, কি সুন্দর দেখতে লাগছে নদীটা। এইখানে দাঁড়িয়ে আছি, এই আমার পা, আর এই হচ্ছে নেওড়া নদী। আহা, আরও নামতে ইচ্ছে হচ্ছে, কিন্তু নদী অলরেডি এখানটা ক্ষয় করে ফেলেছে। যে কোনো সময় গাছটা নদীর জলে দুম হয়ে যাবে। আমার পাটা না খুব ভেজাতে ইচ্ছে করছে নদীর জলে, না পা দেবে যাচ্ছে, হবে না। কি সুন্দর দেখতে লাগছে দিদি, কত জল। চলুন এবার ব্যাক করবো আমরা, চলুন আস্তে আসুন, ধরুন। আমাদের নেওড়া নদী ঘোরা হয়ে গেল, এবার আমরা আবার ব্যাক করছি। এখন অলমোস্ট 6:30 বাজছে। আমরা এবারে আমাদের যে রিসর্ট আছে সেই রিসর্টে ফিরছি।
আজকে ওইটাই খেয়ে নেবো।
মোটামুটি পুরো Lataguri ঘোরা আমাদের কমপ্লিট, গিফট কেনা কমপ্লিট। সেই পোর্শনটার ভিডিও করিনি গিফট কেনাটা। আমরা এবার রিসর্টে ঢুকছি। আমি এখন দাঁড়িয়ে আছি দোতলাতে আমাদের রুমের সামনে ব্যালকনিতে, আর আমাদের পুরো রিসর্টটাকে আলো দিয়ে সাজিয়েছে। প্রতিদিনই সন্ধেবেলায় এরকমভাবেই আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়। খুব সুন্দর দেখতে লাগছিল রিসর্টটাকে। আজকের ভিডিও থাকলো এই পর্যন্তই। আগামীকাল হবে আমাদের ভ্রমণের লাস্ট ডে। আগামীকাল আমাদের ট্রেন আছে রাত্রে এনজেপি থেকে। তো এই চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।